গাংনী উপজেলার খাঁসমহল গ্রামের লিখন মিয়া এক কেজি গাঁজা সহ ও গাড়াডোব গ্রামের পলাতক আসামি আব্দুর রাজ্জাককে গ্রেফতার করেছে পুলিশ। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরাইল জানান, মঙ্গলবার সকালে গাংনী উপজেলার নপাড়া নবীনপুর গ্রামের একটি নির্মাণাধীন পাকা বাড়ির সামনে থেকে লিখন মিয়াকে এক কেজি গাঁজা সহ আটক ও একটি পাখি ভ্যান জব্দ করেছে পুলিশ। তাকে গাঁজা উদ্ধারের ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 এর ধারা 361 সারণীর 1938 ধারায় একটি নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। গাংনী থানার মামলা নং ৫। অপরদিকে বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বিতীয় আদালতের সিআর মামলা 75224 এর পলাতক আসামি আব্দুর রাজ্জাককে তার বাড়িতে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়েছে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.